বিষয়, মানুষের বিচার এবং বিবেক কিভাবে জাগৃত হবে? গৌর ভক্তবৃন্দ, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রসাচার্য মহাপ্রভুর মনোভীষ্টকারী শ্রীল রূপ গোস্বামী পাদ বললেন, অথ কৃষ্ণ নামাদি ন ভবেৎ প্রাকৃত ইন্দ্রিয়া ওই। অর্থাৎ আমাদের জীবনের বিচারটা, আমাদের মনুষ্য জীবনের বিচারটা আসে বিবেক থেকে, এবং বিবেক আর বিচার এই দুটোই আসে এই সৎসঙ্গ, সাধু সঙ্গ থেকে। এরপরে তুলসীদাস গোস্বামী বললেন, বিন সৎসঙ্গ বিবেক না হই। অর্থাৎ সাধু সঙ্গ ব্যতীত কারো বিবেক বা বিচার জাগৃত হয় না। এরপরে শ্রীমদ্ ভাগবত বললেন, এই চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে যে মানুষ বিবেকশীল এবং বিচারশীল এবং যিনি সৎ, সেই মানুষটির কিন্তু দুটি হাতের বেশি হয় না, এবং তার মাথাটাও কিন্তু তিন চারটি হয় না। আবার এই চরাচরে মনুষ্য প্রাপ্ত হয়ে যিনি অসৎ, যিনি প্রবৃত্ত মার্গী, যিনি ভগবত বিমুখ এবং যিনি অসদাচারী, তারও কিন্তু একটি মাথা থেকে কমে যায় না। অর্থাৎ বিচার, অর্থাৎ বিবেক বিচারশীল এবং অবিবেকী ব্যক্তির অবয়ব কিন্তু সৎ অসৎ, নিবৃত্ত মার্গী অথবা প্রবৃত্তি মার্গী, সকলেরই কিন্তু দুটি হাত আর একটি মাথা। কিন্তু মানুষকে সৎ অথবা অসৎ, কিংবা মানুষটি আসুরিক কিংবা মানুষটি দেব, এটি বলা হয় মানুষের আচরণে। শ্রীমদ্ ভাগবত দৃষ্টান্ত দিলেন, দূর থেকে একটি বগলা মানে বক আর একটি রাজহংসকে সরোবরে কিন্তু একই রকম শ্বেত শুভ্র দেখায়। অর্থাৎ একটি বড় বক এবং রাজহংসকে বহু দূর থেকে দেখলে দুটোকেই শ্বেত শুভ্র এবং ওই বক এবং রাজহংসের দুটো পা। তাহলে সেই বক আর রাজহংসকে চেনার উপায় কি? শ্রীমদ্ ভাগবত বললেন, কোনটি বক আর কোনটি রাজহংস এটা চেনার একমাত্র উপায় তাদের আচরণে। ভাগবত বলে দিলেন, রাজহংস সরোবর থেকে, ঝিনুকের মধ্য থেকে ওই রাজহংস একমাত্র মুক্তাকে সংগ্রহ করে, আর বক, অন্যদিকে বক পুঁতি গন্ধময় নোংরা মরা মাছকেই ওই বক গ্রহণ করে। সুধীজন, আচরণই বলে দেয় কে বক আর কে রাজহংস। ঠিক তেমনি মানুষের হাত পা একই রকম হলেও, একই রকম অবয়ব হলেও, মানুষের আচরণ এবং মানুষের বিবেক বিচারেই বলে দেয় ওই মানুষটি দেব না ওই মানুষটি আসুরি। এজন্যই শাস্ত্র বললেন নবলক্ষ গ্রন্থে, এই বিবেক এবং বিচার সাধু সঙ্গ সৎসঙ্গ থেকেই জীবের দেহে জাগৃত হয়। এরপরে ভাগবত বললেন, আপনি বিচার এবং বিবেককে জাগৃত না করে যদি সারাটা জীবন বলতে থাকেন কেন আমার অমঙ্গল আর কেন আমার জীবনে অকল্যাণ, আবার কেউ কেউ কিন্তু বলেন, ও ভগবান তুমি সবাইকে দেখো, আমাকে কেন দেখলে না? শ্রীমদ্ ভাগবত বললেন, তোমরা বিধাতা ভগবানের প্রতি এরূপ উক্তি না করে তোমরা তোমাদের বিবেকটা জাগৃত করে তোমাদের বিচারটা নিজেদেরই করতে হবে। কারণ এই চরাচরের প্রত্যেকটির একটি বিধান রয়েছে। ভাগবত দৃষ্টান্ত দিলেন, বটের বীজের মধ্যেই তো সুপ্তভাবে বট বৃক্ষটি আছে এবং সেই বীজ থেকেই বৃক্ষ অঙ্কুর উদ্গম হয়ে মহিরুহু হওয়ার বিধানও রয়েছে। কিন্তু আমি যদি সেই বটবৃক্ষের বীজটিকে নিজের হাতে পেষণ করে, নিজের হাতে পেষণ করে দেখি ওই বীজের মধ্যে বৃক্ষটি আছে কিনা, শ্রীমদ্ ভাগবত বললেন ওই বীজকে হাতে পেষণ করা তো বিধান নয়। কারণ কোন বীজকে পেষণ করে ওই বীজের চারা অঙ্কুরোদ্গম করা বা আবিষ্কার করা সম্ভব নয়। ভাগবত শাস্ত্রের বিধান হলো ওই বীজকে মাটিতে বপন করে জল সিঞ্চন করে সূর্যের তাপ এবং মাটির স্পর্শ দ্বারা ওই বীজ ভেদ করে অঙ্কুরোদ্গম হয়ে মহারূহ বৃক্ষে রূপান্তরিত হবে। এরপরে ভাগবত বললেন, ঠিক তেমনি আপনি যদি সুখ কল্যাণ চান, আপনি যদি নিজের উদ্ধার চান, তাহলে তারও একটি বিচার বিধান শাস্ত্রে লিখিত আছে। শাস্ত্র বলে দিলেন, বিধি বিচার বিবেক ব্যতীত যদি জগৎ জীব শান্তি সুখ কল্যাণ চায়, জীব তো সেই কল্যাণ পাবে না। কারণ বীজকে পেষণ করলে ওই বীজ থেকে তো বৃক্ষ পাওয়া যাবে না। ভাগবত বললেন, ওই বীজকে মাটিকে আশ্রয় করে সূর্যের কিরণ আর বাতাস দিন, তাহলেই ওই বীজের অঙ্কুরোদ্গম হবে। ঠিক তেমনি জীবের বিবেক বিচার থাকতে হবে, কারণ এই চরাচরের প্রত্যেকটি কর্মের বিধিবিধান রয়েছে। শ্রীমদ্ ভাগবত বললেন, আপনি একটি পাথর হাতে নিয়ে সেই পাথর দিয়ে যদি অন্য হাতে আঘাত করেন, তাইলে সেই হাতটি আঘাতপ্রাপ্ত হবে। আবার যদি একটি হাত অগ্নিতে, আপনি অগ্নিতে এই হাতটি তদাত্ম করে দেন, তাইলে হাতটি অগ্নিতে পুড়ে যাবে। ভাগবত বললেন, এটি হচ্ছে বিধান। অগ্নিতে হাত দিলে হাতটা পুড়ে যাবে, জলে যদি হাত দেন হাতটা ভিজবে। এটাই হচ্ছে বিধান। এবং এই বিধান যদি আপনি মানেন, তাহলে তো ইচ্ছাকৃতভাবে আপনি অগ্নিতে হাত দেবেন না। এই বিধান যদি আপনি মানেন, ইচ্ছাকৃতভাবে আপনি অগ্নিতে হাতটা দিয়ে হাতটা পুড়বেন না, পাথর দিয়ে হাতটায় আঘাত করে হাতটাকে আঘাতপ্রাপ্ত করবেন না। আর যদি আপনি ইচ্ছাকৃতভাবে অগ্নিতে হাত দিয়ে হাতটাকে পোড়েন, পাথর দিয়ে আঘাত করে যদি হাতটাকে আঘাতপ্রাপ্ত করেন, এর দায় আপনি কাকে দেবেন? এর দায় তো ভগবানের নয়।
কিন্তু যদি বলেন প্রভু আমার হাতটা পুড়ল কেন, যদি বলেন প্রভু আমার হাতটা আঘাতপ্রাপ্ত হয়ে আমাকে দুঃখ দিলে কেন, ভাগবত বললেন এখানে তুমি বিচারটা এবং বিধানটা মাননি। ভগবান বললেন ওরে পাথর দিয়ে আঘাত করলে আঘাতপ্রাপ্ত হবে, অগ্নিতে হাত দিলে তোমার হাতটা পুড়বে, এই বিধানটাই আমি করে দিয়েছি। সুধীজন, এখানে ভাগবত একটি মার্মিক কথা বললেন। জগৎ জীব যদি ওই অনাদির আদি ঈশ্বর উপাসনা নাও করে, আর যদি জীব বিচার বিবেক দিয়ে যদি শাস্ত্রের বিধিনিষেধ মানেন, ভাগবত বলছে আপনি ভগবানকে পেয়ে পাবেনই। ভক্তগণ, ভগবানকে তো মানতেই হবে। আর যদি ভগবানকে না মানি, যদি পিতাকেই অস্বীকার করি, তাহলে তো আমি সুপুত্র হতে পারবো না। তবুও ভগবান বলছেন, যদি কেউ আপাতত আমাকে না মেনেও যদি তার বিবেক বিচার দ্বারা, তার বিচার বিবেক দ্বারা কর্মটা করে, তাইলেও সে আমাকে পাবে। এখন প্রশ্ন আসতে পারে, এখন প্রশ্নটা আসবে, ভগবানের এই বিধানটা কেমন? ভগবানের এই বিধানটা কেমন? ভক্তগণ, আপনি যদি আপনার ক্ষেতে কাঁটার বীজ বপন করে আপনি যদি ভাবেন আমি কাঁটা চাই না, আমি যদি ওই কাঁটার বীজ থেকে, আপনি যদি ভাবেন কাঁটার বীজ বপন করে আমি ওই ক্ষেত থেকে কাঁটা চাই না, আমি ওই ক্ষেত থেকে রজনীগন্ধা অথবা চামেলি ফুল চাই, আর যদি ওই কাঁটার বীজ ক্ষেতের মধ্যে আপনি গঙ্গা জল ছিটিয়ে দেন, গঙ্গা জল দিয়ে যদি ওই ক্ষেতটাকে ভরিয়ে দেন, আর যদি ভাবেন গঙ্গা জলের স্পর্শ পেয়ে কাঁটার বীজ থেকে ফুলের গাছ হবে, ভাগবত বললেন সেটা সম্ভব নয়। সুধীজন, গঙ্গা জল তো পবিত্র, গঙ্গা জলে জীবের পাপ দূর হবে, কিন্তু পবিত্র গঙ্গা জল তো কাটার বীজ থেকে ফুলের গাছ তৈরি করে দেবে না। ভাগবত বললেন, বিচার বিবেক ছাড়া কর্ম যদি হয় ঈশ্বর বিরুদ্ধ, বিবেক বিচার ছাড়া যদি জীবের কর্ম হয় শাস্ত্র বিরুদ্ধ, অথচ আমি যদি গঙ্গা জলে ডুব দিয়ে স্নানও করি, অথচ যদি গঙ্গা জলে ডুব দিয়ে স্নানও করি, কিভাবে ফলের আশা করব আমি? ভাগবত বললেন, লাগিয়েছেন তো কাঁটার বীজ আপনার দেহরূপ এই ক্ষেতে, কিন্তু ওখানে গঙ্গা জল সেচন করে তো আপনি ফুল পাবেন না। এরপরে ভাগবত বললেন, যদি আপনি মনে করেন ওই বীজ লাগানো, কাটার বীজ লাগানো শস্য ক্ষেতের মধ্যে আমি 7 দিন হরিনাম দেব, ওখানে আমরা নেচে গিয়ে হরিনাম করব। আর যদি ভাবেন ওই হরিনামের বলে কাটার বীজ থেকে ফুলের গাছ রূপান্তরিত হবে, সম্ভব নয়। ভাগবত বললেন, হরিনাম যেখানে বসে করেন, হরিনামের ফলে অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ আসবে এবং আপনার কল্যাণ হবে। কিন্তু এর মানে এই নয় কাটার বীজ থেকে হরিনামের বলে ফুলের গাছ হবে, সম্ভব নয়। ভাগবত বললেন, বিচার করে শাস্ত্র সম্মত ঈশ্বরের কর্ম করো তোমরা। একজন মানুষ পথে বেরিয়েছে, তার কোনো গন্তব্যে যাবে তার কোনো ঠিক ঠিকানা নাই। এখন যদি ট্রেনের কামরায় গিয়ে টিকিট কাউন্টারে হাত ঢুকিয়ে বলেন আমাকে একটি টিকিট দেন, কাউন্টার মাস্টার জিজ্ঞেস করবে আপনি কোথায় যাবেন? যদি বলেন জানি না, টিকিটও দেবে না।
ভাগবত বললেন, আপনি মৃত্যুর পরে আপনার জীবনকে আপনি কোন অভিমুখে নিয়ে যেতে চান, অবশ্যই আপনাকে এখনই সেই সংকল্প করতে হবে। এবং এই সংকল্প, এই সিদ্ধান্ত, বিবেক বিচার, সাধু সঙ্গ আর এই সৎসঙ্গ বিনে হওয়া সম্ভব নয়। এখন প্রশ্ন, এত সাধু সঙ্গ, এত ধর্মীয় অনুষ্ঠান, তবুও আমাদের বিচার আর বিবেক কেন জাগৃত হচ্ছে না? ভাগবত বললেন, অবশ্যই হবে, তোমরা যদি সাধু সঙ্গ শ্রদ্ধার সহিত করো। গীতায় ভগবান বললেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপরে সংযতেন্দ্রিয় জ্ঞানাং লব্ধা পরাং শান্তি অচিরেণ বিনশ্যতি। ভগবান বললেন, শ্রদ্ধার সহিত শ্রবণ কীর্তন করো। আর ভাগবত দৃষ্টান্ত দিলেন, ধরুন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যদি বৃষ্টির জলকে ধরার জন্য আপনার পাত্রটা উপুর করে রাখেন, সারা রাত্র বৃষ্টি পড়লেও ওই উপুর করা পাত্রে এক ফোঁটা জল পড়বে না, কারণ আপনি বৃষ্টির উন্মুখ হয়ে ওই পাত্রটি রাখেননি। ভক্তগণ, তার মানে আপনি সাধু সঙ্গ করলেন, কিন্তু সেই সাধু সঙ্গে শ্রদ্ধা নাই। যদি মনে করেন সাধু সঙ্গে আসতে হয় তাই একটু আসি, যদি মনে করেন, যদি একবারও মনে না করেন সাধু সঙ্গে আসলেই আত্মকল্যাণ হবে, ভাগবত কথাতে আমার জীবনের সমস্যার সমাধান হয়ে আমার দেহটা একটু দিব্য কান্তিময় দেহ হবে এবং আমরা প্রত্যেকেই একটা দিগদর্শন পাব। এই ব্যাকুলতার আকুলতা, এই উৎকণ্ঠা পিপাসার শ্রদ্ধা যদি সাধু সঙ্গে এসে না থাকে, তাহলে ভাগবত বললেন, তোমাদের সাধু সঙ্গে আসাটা হবে হস্তি স্নানের ন্যায়। এজন্যই মহাজনগণ বললেন, হ্যাঁ, দেহে না করিও আস্থা, মরিলে তো যাবে যমের রাস্তা। পুনঃ দুঃখ সমুদ্র কর্মগতি, দেখিয়া ভাবিয়া ভজ শাস্ত্র মত।
যুগল চরণে করমতি। ভাগবত বলে দিলেন, হ্যাঁ, গৌর ভক্তবৃন্দ, এই দেহ সুখ, মৃত্যুর সময় যদি টাকার চিন্তা করেন, তাহলে ওই যে শুনেছেন কি সাপ বিষধর, সেই পরবর্তী জন্মে কুণ্ডলাকৃত সর্প হয়ে আপনারা বাড়ির গুপ্ত ধন পাহারা দেবেন। এটা ভয় দেখানোর কথা নয়, স্বয়ং ভাগবত বলছে। আর শ্রীমদ্ ভগবত বলছে, মৃত্যুর সময়ের চিন্তাটাই তোমার পরবর্তী জন্মের কারণ হবে। গৌর ভক্তবৃন্দ, কামের চিন্তা করতে করতে যদি কেউ মৃত্যুবরণ হয়, তাহলে পরবর্তী জন্মে শুকর ছানা হয়ে জন্ম নিতে হবে। ভগবান বললেন, ভাগবত বললেন, ওরে মরার পরে যতই খুচরো পয়সা ছিটান, মরার পরে যতই খই ছিটান, যতই হরিনাম করেন, যতই শ্মশানে গিয়ে হরিবল বলেন, ওই সব দিয়ে ভাগবত বলছে ভগবানের কাছে নিত্য ধামে ভৌম গোলক বৃন্দাবনে যাওয়া যাবে না। নিজে ভগবত ভজন করুন, নিরন্তর হরিনাম করুন, আর রাধা কৃষ্ণের যুগল চরণে দেহকে সমর্পিত করে দিয়ে কি ভজনে, কি শয়নে, কি বা জাগরণে, অহর্নিশি হরিনাম বদনে বলিও। অহর্নিশি হরিনাম বহন হয়ে বদনে। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি হরি বলমন। জয় জয় এই নবশ্রীধাম বৃন্দাবন বিহারী লাল কি জয়, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি, শ্রী শ্রী নববৃন্দাবনের রাধা মাধব কি, সখী বৃন্দ কি, পঞ্চতত্ত্ব কি, প্রেমের ঠাকুর শ্রীমান গৌর হরি কি, প্রেমের রানী শ্রীমতী রাধা রানী কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলমন। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী।